আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসলাম সন্ধ্যায় বাচ্চাদের নাস্তার জন্য। আজকে সন্ধ্যায় নাস্তা খাবে আমার বাচ্চারা বেলপুরি। তো বেলপুরির জন্য এখন আসর আজান দিয়ে দিয়েছে। আমি এখানে হাফ কেজি ডাবলি এবং কিছু আলু আর দুইটা ডিম একবারে সিদ্ধ দিয়ে দিয়েছি। আলুগুলা সিদ্ধ হয়ে গেলে আমি আগে তুলে নিব, ডিমটাও, আর ডাবলিটা আমি ভালো করে সিদ্ধ করে নিব বেলপুরির পুর বানানোর জন্য। তো এই জন্য এটা আমি মাটির চুলায় বসাই দিলাম, বাকিগুলো আমি নিচে করব, খালি এখান থেকে ডাবলিটা সিদ্ধ করে নিয়ে যাব। তো এখন বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি তুলে নিব। ডাবলিটা আস্তে আস্তে জাল দিব এখন, আর লাটকের চুলে বসে রাখলে তাপে সিদ্ধ হয়ে যাবে। ডাবলিটা অনেকটা সিদ্ধ হয়েছে, কিন্তু এটা তো নরম লাগবে, আরো নরম করতে হবে। এটা আস্তে আস্তে সিদ্ধ হোক, এটা আরো অনেক সময় লাগবে। আমি বাকি বাকি জিনিসপত্রগুলো মশলা টশলা সব গুছাই নিছি। মশলাগুলো দেখাইতে পারলাম না, আরেকদিন দেখাবো। তো আমি এখন এটা কি আছে, এই যে আমার ঘূর্ণির ডালগুলো হয়ে গিয়েছে। এখন আমি বেলপুরিটা বানিয়ে নিব, তারপরে ঘূর্ণির মশলা দিয়ে মাখিয়ে নিব। তো এটাকে আমি সাইড করে নামিয়ে রাখবো। দাঁড়া এত বড়। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, যতটুকু ময়দা নিয়েছি আমি এতটুকু সুজি নিব বেলপুরির জন্য। ময়দাটা সুজি দিয়ে আমি ভালো করে মেখে নিব। দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। আর এখানে রেগুলার সাদা তেল নিয়ে নিব। এখানে আমি এটা দিয়ে ভালো করে আমি আগে ময়দা এবং সুজি মেখে নিব। আমি সুজি এবং ময়দা রেগুলার সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিব। হালকা পানি দিয়ে আস্তে আস্তে একটা ডো বানিয়ে নিব। ডোটা হবে শক্ত, মানে নরম যাতে না হয়, এরকম করে বানিয়ে নিতে হবে। আমি এরকম করে একটি ডো বানিয়ে নিয়েছি। ডোটা টাইট, মানে খামিটা অনেক টাইট হয়েছে, অত নরম না। এখন আমি এটাকে ছোট ছোট করে প্যারা বানিয়ে বেলে নিব। কাটাকাটি ঝামেলা দেব না, আপনারা চাইলে কেটেও নিতে পারেন। আমি যে একটু একটু করে গোল করে কেটে নিব।
এই যে দেখাইতেছি, আমি এরকম গোল করে একটা করে বেলে নিব। এই যে একটু ময়দা ভরিয়ে নিব। কাটাকাটি ঝামেলা করতে গেলে আবার কাটো আবার বেলো। আমি যে এরকম করে বানিয়ে নিব, এরকম করে বানিয়ে বানিয়ে আমি ভেজে নিব। আমি আর কাটাকাটি ঝামেলা যাব না। আরেকটা বানিয়ে দেখাইতেছি। আমি এরকম আরেকটা বানিয়ে নিতেছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব, কাটাকাটি ঝামেলা যাব না। আপনারা চাইলে একটা মুখ আসে যে কেটে নিতে পারেন, তাহলে শেপগুলো সুন্দর হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে বেলপুরিগুলো দিয়ে দিব। সবগুলো বেলপুরি ফুলে উঠেছে, আমি আস্তে আস্তে ভেজে নিতেছি যাতে মুচমুচে হয়। এই যে পুরির মতো প্রত্যেকটা বেলপুরি ফুলে একটা টুপি টুপি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বারবার ভেজে নিব। এই যে ফুচকার মতো কয়েকটা কেটে দিয়েছি, তাও ফুলে একটা টুপু টুপু হয়ে গিয়েছে। আমি লো হিটে আস্তে আস্তে ভেজে নিতেছি। আস্তে আস্তে আমি এরকম করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, কারণ এ যদি ভালো করে ভাজা না হয় তাহলে আবার উঠায় রাখলে পুতাই যাবে। আমি তাই আস্তে আস্তে লো হিট দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এগুলাকে তুলে নিব, নামিয়ে নিব।
যে বাকিগুলো আমি এবার আবার দিয়ে দিব। এই বেলপুরিগুলো উঠায় নিলাম, বাকিগুলো আমি এভাবে ভেজে নিব। পুরে আমি এভাবে বানিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি এগুলো পুর ভরে নিব। এখন আমি ঘূর্ণিটা বানিয়ে নিব বেলপুরির। তো তার জন্য এখানে কিছু আলু দিয়ে দিব, আলু কুচি দিয়ে দিব। এখানে শুকনো মরিচের গুঁড়ো, ঝালটা যে যেমন খায় এরকম। দিয়ে দেবো ধনার গুঁড়ো, এটা মানে ঘূর্ণির মশলা। দিয়ে দেব নর্মাল লবণ, দিয়ে দেব বিট লবণ। এখন এখানে দিয়ে দেব কিছু শসা কুচি, কিছু টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি, ঝালটা যে যেরকম খাবে ওরকম। দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনে পাতা। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব, তারপর একটু টক পানি দিয়েও মেখে নিব। সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। এখানে বেলপুরির মশলাটাও দিয়ে দিয়েছি। মশলাগুলো আগে আমি বানিয়ে রেখেছিলাম, আর এগুলো সব কুচি করে রেখে গিয়েছি বেলপুরিটা বানানোর জন্য। তা আমার বাচ্চারা যেহেতু খাবে, আমি জালটা একটু কমিয়ে দিব। আমি ডিমও গ্রেট করে নিয়েছি। বেলপুরিতে ডিম দেয় না, কিন্তু আমার বাচ্চারা যেহেতু বলছে তাই ডিমটা আমি গ্রেট করে নিয়েছি। আর বেলপুরিগুলো যেহেতু আমি বড় বড় করে বানিয়েছি, আর যে টকটা আমি বানিয়ে রেখেছি ওই টকটা আমি এখানে একটু অ্যাড করে দিব হালকা করে। এই যে টকটা আমি বানিয়ে রেখেছি, সব মশলা দিয়ে টকটা আমি আগে বানিয়ে সাইড করে রেখে গিয়েছিলাম, তো এখানে একটু টক দিয়ে দিব।
বাকি টকগুলা যার যার লাগবে নিয়ে খাবে। আমি এভাবে বেলপুরি এখন ঢুকিয়ে নিব পুরটা, আর বেশি করে ঢুকাবো না, কারণ খাইতে পারবে না তাহলে, যেহেতু বেলপুরিগুলো বেশি বড় বড় হয়ে গিয়েছে। এভাবে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর আমার বেলপুরিটা যে কতটা মুচমুচে হয়েছে এটা একটা ভেঙে দেখাবো, আগে ভরে নেই। চারটা করে খেতে পারে কি সন্দেহ, কারণ বড় বড় হয়েছে যেহেতু, তাই আমি একটু কমে কমেই ভরতেছি। এভাবে আমি সবগুলো বেলপুরি বানিয়ে নিব, তারপর আবার দেখাবো। এই যে হয়ে গিয়েছে আমার বেলপুরিগুলো, তো কেমন হলো কমেন্টে সবাই জানাবেন। যদি ভালো হয় আপনারা এভাবে বানিয়ে খাবেন। সবার জন্য আমি প্লেটে বানিয়ে নিয়েছি, এখন সবাইকে বসে খেতে দিয়ে দিব। যদি আমাদের বেলপুরি রেসিপিটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও অনেকগুলো বেলপুরি রয়ে গেছে, যে কীরকম মুচমুচে হয়েছে, এই যে একটা ভেঙে দেখাইলাম, খুবই মুচমুচে হয়েছে। তো এখন বাচ্চারা খেতে বসে যাবে। আসো আব্বু, আসো খেতে আসো।
আসছি।
সবাই এখন খেতে বসে যাবে। হ্যাঁ নাও, তোমার যেটা মনে চাই এটা নাও, নাও। এই চামিচ দিয়ে দিলাম। বসো বসো বসো, সবাই বসে পড়ো। আমরা সবাই এখন সন্ধ্যার নাস্তা বেলপুরি আজকে খাবো। তো সবাই আমরা খেতে বসে গিয়েছি। তা আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।